মা বাবা দুনিয়ায় থেকে চলে গেলে আমাদের কিছু হক থেকে যায় সন্তান হিসাবে, যে হকগুলো আমাদেরকে আদায় করতে হবে। ৬০টি হক রয়েছে। মা বাবা যদি পৃথিবী থেকে চলে যায়, ৬০টি হক সন্তান হিসাবে আমাদেরকে আদায় করতে হবে। ১ নাম্বার, সব সময় মা বাবার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করতে। ২ নাম্বার, মা বাবার জন্য দান সদাকা করতে হবে। ৩ নাম্বার, মা বাবার বন্ধু বান্ধবী যারা আছে তাদের সাথে সদাচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। ৪ নাম্বার হলো মা বাবার আপনজন যারা আছে তাদের সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে, সুসম্পর্ক রাখতে হবে। ৫ নাম্বার, তাদের দুনিয়ায় থাকাকালীন যদি ঋণগ্রস্ত করে থাকে তারা, কিংবা তারা ঋণ করে মারা যায়, তাদের ঋণগুলো পরিশোধ করতে হবে। ৬ নাম্বার, শরীয়ত সম্মত তাদের ওসিয়তগুলো পূরণ করতে হবে, শরীয়ত সম্মত ওসিয়ত। প্রিয় দিনী ভাই বোনেরা, এই পয়েন্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মা বাবা এমন ওসিয়ত করে গেছেন যে ওসিয়তটা ইসলামের সাথে, দ্বীনের সাথে, কোরআনের সাথে সংঘর্ষ, এমন ওসিয়ত পূরণ করা যাবে না। শরীয়ত সম্মত কোনো ওসিয়ত যদি তারা করে যায়, সন্তান হিসাবে আমাদেরকে সেই ওসিয়ত পূরণ করতে হবে। ৭ নাম্বার, তাদের কবর জিয়ারত করতে হবে। আল্লাহ তাআলা আমাদের মা বাবা যাদের কবরে চলে গেছে, আমরা যেন তাদের এই হকগুলো আদায় করতে পারি, আল্লাহ পাক সে তৌফিক দান করুন, আমিন।